আজকে দুপুরবেলা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, সেই স্কুল অ্যান্ড কলেজের সেই বিল্ডিং এর সামনে আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি। এখানে এখনো অসংখ্য মানুষ যারা এসেছেন অবস্থানটি দেখার জন্য, আসলে কি হয়েছিল সেটা দেখার জন্য জনতার ভিড় রয়েছে। বিশেষ করে পাশাপাশি যে সমস্ত এই এলাকায় আশপাশে যে এলাকার বাসিন্দারা রয়েছে, যারা সেই পুরো এলাকাটি এখন আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্ডন করে রেখেছে এবং অন্যান্য যে সেনাবাহিনী বা ছাড়া অন্যান্য যে বাহিনীগুলো রয়েছে, বিশেষ করে পুলিশ এবং পুলিশ, আনসার এবং র্যাবের সদস্যরা পুরো জায়গাটি ঘিরে করে রেখেছে। আমরা ভেতরে গিয়ে দেখেছিলাম যে সর্বোচ্চ সেখানে পুরোটাই আসলে কর্ডন করে রাখা হয়েছে। যে জায়গাটাতে বিমান পড়েছে সেই জায়গাটা বড় একটি গর্ত তৈরি হয়ে গেছে। তারা পুরো আছে, নিচের বেশ কয়েকটি কক্ষ নিচের এবং উপরে যেগুলো পুড়ে গেছে সেই জায়গাগুলো আমরা দেখেছি। তো এটা আমরা ঠিক এই ক্যাম্পাসের পেছনে নির্মাণ উন্নয়ন কাজ চলছে। এই উন্নয়ন কাজ চলা অবস্থাতে এখানে ট্রাফিক মোটামুটি বন্ধ, যান চলাচল বন্ধ। এই যে বিল্ডিংটি রয়েছে ঠিক তার পেছনেই কিন্তু রয়েছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মূল গ্যারেজ। এখানকার কলেজের যতগুলো পরিবহন আছে সেগুলো এখানে থাকে। এর বাইরে বাইরে তার পাশাপাশি এই দোতলা ভবন মেইনলি আমি দেখতে পাচ্ছি যে এই দোতলা ভবনটি আমরা ঠিক একটু সামনে যাওয়ার চেষ্টা করবো, যেখানে রয়েছে, যেখানে ঘটনাটা ঘটেছিল, যে অনুমতি মেলেনি আমাদের, পেছন থেকে সেই জায়গাটি হলো বিমান বাহিনীর সদস্যরা এবং র্যাবের সদস্যরা। আপনি দেখতে পাচ্ছেন যে এই বিল্ডিংটি, যে বিল্ডিংটি দেখছেন এটাই দেখেন, দেখতে পাচ্ছেন একটা অংশ কালো হয়ে আছে। ঠিক কালো হয়ে থাকা এই অংশটাই পিছনে এই রুম হচ্ছে এই সেই রুম, এই রুম দুটোতে কালো হয়ে রয়েছে, যে কারণে বোঝা যাচ্ছে যে এখানেই ছিল পুরো এটা। তো এখান থেকেই এখন দেখতে পাচ্ছেন যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, বিশেষ করে বিমান বাহিনী এবং পুলিশের সদস্যরা এখানে কিন্তু প্রচুর লোকজন কিন্তু রয়েছে। পেছনের যে দুটো ভবন দেখা যাচ্ছে, বড় বড় দুটো ভবন, এগুলো কিন্তু মূলত হোস্টেল, এই কলেজ হোস্টেল, স্কুল অ্যান্ড কলেজের আবাসিক ব্যবস্থা। এখানে দুটি স্কুল আছে, আবার তিনটি হোস্টেল রয়েছে এখানে, বড় বড় তিনটি ভবন। সেখানেও আমরা দেখেছি, আমরা বেশ কয়েকজন কথা বলেছি শিক্ষার্থীদের। তবে শিক্ষার্থীদেরকে এখন আসলে শিক্ষকরা বাইরে বের হতে দিচ্ছেন না। এখানে অসংখ্য মানুষ কিন্তু এখনো এখানে রয়েছেন, তারা কিন্তু আসছেন, দেখতেছেন, সেই পরিস্থিতি সেটি দেখার চেষ্টা করছেন। তো মেইনলি আমরা এই পরিস্থিতিগুলো দেখার জন্য এখানে অনেক লোক আসছেন। অভিভাবকরা যারা ছিলেন, যারা এই আশপাশের এলাকার যারা বাসিন্দা তারা এসেছেন। তবে আমি যেটা তথ্য পেয়েছি সর্বশেষ রাত 9টার সময় এখান থেকে সেনাবাহিনীর সদস্যরা সকল ধরনের ক্যাজুয়ালিটি এবং সকল ধরনের উদ্ধার কাজ শেষ করেছেন। ঠিক 9টার সময় ক্যাজুয়ালিটি এবং উদ্ধার কাজ শেষ করার পরে তারা কিন্তু এই স্থানটি ছেড়েছেন।
দেখতেছে যে।
মূল গেটের সামনে এখনো রয়েছে। এই সড়কটি ধরে আমরা হাঁটছি সেটি কিন্তু একটি নির্মাণ সড়ক হওয়ায় এটি কিন্তু শুধুমাত্র পায়ে হাঁটাও খুব কষ্টকর এটি এবং সেটি কাজ করছে এবং যে জন্য এটাকে আসলে এটি যদিও একটি নিয়মিত সড়ক, কিন্তু এটি এখন এই বন্ধ রয়েছে এই নির্মাণ কাজ চলাচলের কারণে, যে কারণে এই জায়গায় গিয়ে কিন্তু যেটা বলছেন যে ফায়ার ফাইটাররা বা অন্যান্যরা এই জায়গাটা, এই রাস্তাটি ব্যবহার করতে পারেনি শুধুমাত্র উন্নয়ন কাজ চলমান থাকার কারণে। উন্নয়ন কাজ চলমান থাকার কারণে তারা কিন্তু বলছেন যে এই সড়কটি ব্যবহার করতে পারেনি ফায়ার ফাইটাররা। পেছন দিক থেকে যদি তারা পানি দিতে পারতেন তাহলে হয়তো প্রাণহানি আরেকটু কম হতো, এই ঠিক এমনটাই তাদের ধারণা ছিল, কিন্তু সেটি করার সুযোগ হয়নি। এখান থেকে যারা বাইরে এলাকাবাসীরা ছিলেন তারা বলছেন যে তারা কিছু কিছু চেষ্টা করেছে যে এখান থেকে বাইরে থেকে বালতি দিয়ে, কেউ পানি দিয়ে বা কেউ কিছু দিয়ে, বালু দিয়ে তারা চেষ্টা করেছেন যে এখান থেকে।
কেউ বের করে দিয়েছে তো এই ছিল আমাদের কাছে মেইন। তবে সামনের পরিস্থিতিটা এখন রয়েছে।
অনেকে দেখি।
রাত 9টার সময় কিন্তু আনুষ্ঠানিকভাবে শেষ করেছে তারা। উদ্ধার কাজ আনুষ্ঠানিকভাবে রাত 9টায় শেষ করার পর হয়েছে। স্থানীয় যে প্রশাসন আছে তাদের কাছে এটি হ্যান্ডওভার করে দিয়েছে। এখনো গণমাধ্যমের কর্মীরা আসছে। তবে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমরা আমরা দেখতে পাচ্ছি যে হোস্টেল ছিল, মেয়েদের হোস্টেল ছিল, সে হোস্টেল থেকে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। সবশেষ মানে যত বাচ্চারা ছিল তাদেরকে ট্রমাটাইজ হয়ে যাওয়ার কারণে বেশ বাচ্চারা ছিল, অনেকেই আতঙ্কের মধ্যে ছিল। সেই জায়গা থেকে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। আমরা এই যে জায়গাটা আমরা দেখাবো যে এই পাশটা, এটাই হচ্ছে হলো ঢাকা মেট্রো রেল বা ঢাকা ডিএম, আমরা মূল যেই জায়গা সেটি। পরেই কিন্তু এখানে পরপরই অবস্থান। তো মেনলি আমি যদি একটু বলি, বলা হয়ে গেছে। তো সেই অনুযায়ী কাউকে আর এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। এখন যত অভিভাবক এবং পরিবার আছে দেখতে পাচ্ছি যে গাড়ি তার আগ পর্যন্ত কিন্তু আমরা দেখতে পেয়েছি যে তারা ছিলেন। তো ক্যাম্পাসে তারা সবশেষ পরিস্থিতি গুটিয়ে গুছিয়ে তারপরে তারা ক্যাম্পাস ছেড়েছেন। এর আগে রাত ৯টা পর্যন্ত কিন্তু একটা কাজ চালিয়েছে ফায়ার সার্ভিস সহ অন্যান্য সরকার চালিয়েছে। মূলত এই উদ্ধার কাজ শেষ হয়ে যাওয়ার পর আজকে লোকজন ভিড়ও কমে এসেছে। বেশি গণমাধ্যমে তবে একেবারে কমেছে তা না, বলবো যে প্রায় কয়েকশো মানুষ কিন্তু এখন এই ক্যাম্পাসের আশপাশে কিন্তু আসছেন তারা দেখার জন্য। সর্বশেষ কি পরিস্থিতি দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের বেশ কিছু সদস্য যারা ভিতরে প্রথমে যারা দায়িত্ব ছিলেন তারা বের হয়ে এসেছেন, সম্ভবত শিফট চেঞ্জ হয়েছে বা তারা হয়তো জায়গাটি ছেড়ে দিবেন। বিষয়টি এরকম না, তারা হয়তো বাইরের পরিস্থিতি সেই বিষয়টি নিশ্চিত করার জন্য চেষ্টা করছে। পাশের এলাকার যে বাসিন্দারা, তারা কিন্তু মোটামুটি যেহেতু এই সড়কটি পুরোপুরি এখন উন্নয়ন কার্যক্রম চলছে, সেহেতু আসলে এই ছিল আমার কাছে আসলে সর্বশেষ। আবার কথা বলবো। আমাদের সঙ্গে থাকবেন।